আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনারা জানেন ব্যবসার মূল মন্ত্র হচ্ছে গিয়ে কমে কিনা এবং কমে বিক্রি করা। আপনার 10 টাকা কম পাইলে 10 টাকা কমে বিক্রি করতে পারবেন। এই যে দেখছেন এগুলো হচ্ছে গঙ্গা, অনেকে কালামকারী বলে, অনেকে প্যাটেল বলে, কিন্তু জিনিসের সবগুলো একই। আমাদের এই কাপড়গুলো হচ্ছে গিয়ে ভিআইপি কালামকারী, ভিআইপি কালামকারী 100% কালার গ্যারান্টি দিবেন। 2.5 গজ, প্রত্যেকটারই 2.5 গজ ওড়না থাকবে। আর নামাজি, একবার নামাজি ওড়না যেটা বলে, 2.5 গজ সালোয়ার থাকবে। আর ফ্রি সাইজ বডি। আমাদের ঠিকানা যেটা শেখেরচর বাবুরহাট, প্রথম গল্লি, মসজিদ রোড। আর এগুলো প্রত্যেকটার দাম রাখছি আমরা পাইকারি বাজারে 500 টাকা বিক্রি করে, 490 টাকা বিক্রি করে, আর আমরা রাখছি মাত্র 490 টাকা, 470 টাকা। আর যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, আপনারা দেখে দেখে নিতে পারবেন। কিন্তু সর্বনিম্ন আপনাকে 12 পিস অর্ডার করতে হবে। 12 পিস অর্ডার করলে আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে কাপড়গুলো নিতে পারবেন। সবাই।